ঘড়ির কাঁটায় সকাল সাড়ে দশটা বাজে। একজন বৃদ্ধ লোক সাধারণ পোশাক পরে একটি পুরনো খাম হাতে নিয়ে ব্যাংকের ভেতরে প্রবেশ করলেন। তিনি ঢুকতেই ব্যাংকের গ্রাহক এবং কর্মচারীরা অদ্ভুত চোখে তার দিকে তাকাতে লাগল। বৃদ্ধ লোকটির নাম মনমোহন দেব। তিনি ধীরে ধীরে গ্রাহকদের জন্য নির্ধারিত কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে বসেছিলেন ভদ্রমহিলা কর্মী জোনাকি। মনমোহনবাবু ভদ্রভাবে বললেন, ম্যাডাম, দয়া করে একবার দেখবেন তো আমার অ্যাকাউন্টে কি সমস্যা হয়েছে, ঠিকভাবে কাজ করছে না। এই বলে তিনি হাতে থাকা খামটি জোনাকির দিকে বাড়িয়ে দিলেন। কিন্তু জোনাকি তার সাধারণ পোশাক দেখে তাকে বিচার করলেন। তিনি অবহেলার সুরে বললেন, কাকাবাবু, আপনি কি ভুল করে এই ব্যাংকে চলে এসেছেন? আমার মনে হয় না আপনার এখানে কোনো অ্যাকাউন্ট আছে। মনমোহনবাবু শান্তভাবে বললেন, তুমি একবার দেখে নাও বাছা, হতে পারে আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। জোনাকি খাম নিয়ে বললেন, কাকাবাবু, এতে সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তারপর তিনি অন্য গ্রাহকদের কাজ করতে শুরু করলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর মনমোহনবাবু আবার বললেন, বাছা, যদি তুমি খুব ব্যস্ত থাকো তবে ম্যানেজারকে একবার ডাকো, আমার আসলে তার সঙ্গে কিছু জরুরি কথা আছে। অবশেষে বাধ্য হয়ে জোনাকি ম্যানেজারের কেবিনে ফোন করলেন। তিনি বললেন, স্যার, একজন বৃদ্ধ লোক আপনার সঙ্গে দেখা করতে চান, আমি কি তাকে ভেতরে পাঠাবো? ম্যানেজার ভেতর থেকে বৃদ্ধ লোকটির দিকে তাকালেন। সাধারণ পোশাকে দেখে তিনি জোনাকিকে বললেন, ও কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি এমনি হুট করে এসেছে? জোনাকি বললেন, স্যার, আমি জানি না, তবে উনি আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। ম্যানেজার বিরক্ত হয়ে উত্তর দিলেন, এমন লোকের জন্য আমার সময় নেই, বসিয়ে দাও, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। ম্যানেজারের নির্দেশ মতো জোনাকি মনমোহনবাবুকে বসে থাকতে বললেন। তিনি ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার কোনায় গিয়ে বসলেন। ব্যাংকের সব গ্রাহক এবং কর্মচারীরা কৌতূহল নিয়ে তার দিকে তাকিয়ে রইল, কারণ এই ব্যাংকে সাধারণত ধনী লোকজনই আসতেন স্যুটটাই পরে। তাই সবার ধারণা ছিল এমন সাধারণ পোশাক পরা মানুষের এখানে অ্যাকাউন্ট থাকার প্রশ্নই ওঠে না। মনমোহনবাবু ব্যাংকের মূল আকর্ষণ হয়ে উঠলেন। কেউ তাকে ভিক্ষুক বলছে, কেউ বলছে এখানে তার আসার কোনো মানে হয় না। সবকিছু তিনি শুনলেন, কিন্তু কোনো উত্তর না দিয়ে শান্তভাবে অপেক্ষা করতে থাকলেন। এই সময় ব্যাংকে ফিরলেন এক কর্মী সুরজিৎ। তিনি অপেক্ষাকৃত জুনিয়র ছিলেন। ফিরেই দেখলেন বৃদ্ধ লোকটি বসে আছেন আর সবাই তাকে নিয়ে হাসাহাসি করছে। সুরজিৎ অস্বস্তি বোধ করলেন। তিনি এগিয়ে গিয়ে ভদ্রভাবে জিজ্ঞেস করলেন, কাকাবাবু, আপনি এখানে কেন এসেছেন? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? মনমোহনবাবু উত্তর দিলেন, বাছা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে এসেছি, কিছু জরুরি কাজ আছে।
সুরজিৎ বললেন, ঠিক আছে কাকাবাবু, আপনি বসুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে আসছি। তিনি কেবিনে গিয়ে সব বললেন। ম্যানেজার রূঢ়ভাবে উত্তর দিলেন, আমি জানি, আমি তাকে বসতে বলেছি, কিছুক্ষণ বসে থাকলে নিজেই চলে যাবে। তুমি এসব নিয়ে মাথা ঘামিও না, নিজের কাজ করো। সুরজিৎ বাধ্য হলেন। এক ঘন্টা কেটে গেল। মনমোহনবাবু ধৈর্য ধরে বসেছিলেন, কিন্তু শেষে আর সহ্য করতে পারলেন না। তিনি ম্যানেজারের কেবিনের দিকে এগোলেন। ম্যানেজার নিজেই বেরিয়ে এসে বললেন, হ্যাঁ হ্যাঁ কাকাবাবু, বলুন কি দরকার? মনমোহনবাবু খামটি সামনে বাড়িয়ে দিয়ে বললেন, এই খামে আমার ব্যাংক অ্যাকাউন্টের সব তথ্য আছে। আমার অ্যাকাউন্ট থেকে লেনদেন হচ্ছে না, একবার দেখে বলুন তো কি হয়েছে। ম্যানেজার হেসে বললেন, হ্যাঁ, কাকাবাবু, যখন কোনো অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমন হয়। আমার মনে হয় আপনার অ্যাকাউন্টে টাকা নেই। মনমোহনবাবু শান্তভাবে বললেন, তুমি আগে একবার দেখে নাও বাছা, না দেখে এমন সিদ্ধান্ত দিও না। ম্যানেজার অবজ্ঞা ভরে বললেন, আমি অভিজ্ঞতা থেকে বলছি, আপনার অ্যাকাউন্টে কিছু নেই, এটা আপনাকে দেখেই বোঝা যায়। আপনি এখান থেকে চলে যান, ব্যাংকের পরিবেশ খারাপ হচ্ছে। মনমোহনবাবু খামটি টেবিলে রেখে ধীরে বললেন, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে খামের কাগজগুলো একবার ভালো করে দেখে নিও, আর মনে রেখো এর ফল ভোগ করতে হবে। তিনি বেরিয়ে গেলেন। এরপর সুরজিৎ খামটি তুলে নিয়ে ব্যাংকের সার্ভারে লগ ইন করে খুঁজতে লাগলেন। রেকর্ড দেখে তিনি চমকে উঠলেন। মনমোহন দেব আসলে ব্যাংকের শেয়ার মালিক, অর্থাৎ ব্যাংকের অন্যতম মালিক। সুরজিৎ দ্রুত রিপোর্ট নিয়ে ম্যানেজারের কাছে গেলেন, কিন্তু ম্যানেজার গুরুত্ব না দিয়ে বললেন, আমি আগ্রহী নই, যাও নিজের কাজ করো। পরের দিন সকাল সাড়ে দশটায় ঠিক সময় আবার এলেন মনমোহনবাবু। এবার তিনি এসেছিলেন স্যুট পরা এক ভদ্রলোকের সঙ্গে। ভদ্রলোকের হাতে ছিল একটি ব্রিফ কেস। তিনি ম্যানেজারকে সামনে ডেকে বললেন, ম্যানেজার সাহেব, আমি আগেই বলেছিলাম এর ফল ভোগ করতে হবে। কাল তুমি আমার সঙ্গে যা করেছ তা একেবারেই সহ্যযোগ্য নয়। এখন শাস্তি ভোগের জন্য প্রস্তুত হও। ম্যানেজার মনে মনে ভাবলেন, ওরা আমাকে কি করবে, আমি তো ম্যানেজার। কিন্তু হঠাৎ শুনলেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তোমার জায়গায় সুরজিৎ এখন নতুন ম্যানেজার হবে। ম্যানেজার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে আমাকে এভাবে সরিয়ে দেওয়ার? মনমোহনবাবু শান্তভাবে উত্তর দিলেন, আমি এই ব্যাংকের মালিকদের একজন। আমার কাছে ষাট পার্সেন্ট শেয়ার রয়েছে, চাইলে কাউকে সরাতে বা বসাতে পারি। ভদ্রলোক ব্রিফকেস খুলে ডকুমেন্টস বের করলেন। প্রথমটি ছিল সুরজিতের পদোন্নতির নথি, দ্বিতীয়টি ছিল বর্তমান ম্যানেজারের জন্য, যেখানে লেখা ছিল তিনি চাইলে ফিল্ডে কাজ করতে পারবেন, কিন্তু আর ম্যানেজার হিসেবে থাকতে পারবেন না। ম্যানেজার ভয়ে ঘামতে লাগলেন। তিনি ক্ষমা চাইতে শুরু করলেন। তখন মনমোহনবাবু বললেন, ক্ষমা চাইবার কিছু নেই, তুমি আমাদের ব্যাংকের নীতি ভঙ্গ করেছ। এখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই, সবাইকে সমানভাবে সম্মান দিতে হবে। আমি চাইলে তোমাকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু দয়া করে শুধু পদ থেকে সরালাম।
এরপর তিনি জোনাকিকে ডেকে বললেন, তোমাকে প্রথম ভুলের জন্য ক্ষমা করছি, তবে ভবিষ্যতে কারো পোশাক দেখে বিচার করবে না, ভালোভাবে সমস্যার সমাধান করবে। জোনাকি হাত জোর করে ক্ষমা চাইলেন, স্যার, খুব বড় ভুল হয়ে গেছে, ভবিষ্যতে আর হবে না। মনমোহনবাবু হালকা হেসে বললেন, ভালো করে কাজ করলেই হবে। তারপর তিনি সঙ্গী সহ ব্যাংক ছেড়ে চলে গেলেন। ব্যাংকের কর্মচারীরা ও গ্রাহকেরা অবাক হয়ে আলোচনা শুরু করল। সবার মনে হল, মালিক হলে এমনই হওয়া উচিত, শুধু ব্যাংক খুললেই চলবে না, সঠিকভাবে দায়িত্বও নিতে হবে। মনমোহনবাবু তার কর্তৃত্ব প্রমাণ করলেন এবং সবার জন্য শিক্ষা রেখে গেলেন, কোনো মানুষকে পোশাক বা চেহারা দেখে বিচার করা উচিত নয়।